আর কালকেও আমি ক্লিয়ার করেছি বারিশের বিষয়টা এক নিউজে যে বারিশ শুধু মডেল না, বারিশ একজন ব্র্যান্ড প্রমোটার না, বারিশ একজন অ্যাঙ্কার না, বারিশ একজন নৃত্যশিল্পী না, বারিশ কিন্তু সব। যার জন্য আমার মনে হয় যে আমি একটা শো করছি, ওই শোতে কিন্তু আমি বারিশকে অ্যাঙ্কারও নিতে পারছি, একটা নৃত্যশিল্পী হিসেবে নিতে পারছি।
আজকে তো একই দিনে দুইজন তারকার সাথে কাজ হলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে কিন্তু এই কিছুক্ষণ আগে কিন্তু একটা বুবলির সাথে কাজ করে আসলাম, এখন কিন্তু আবার মিমের সাথে। তা আমাদের ভালোবাসার জায়গা থেকে কিন্তু এইগুলো হয়ে যাচ্ছে। আর কিছুক্ষণ আগেও কিন্তু আমার একটা ক্লায়েন্ট ফোন করলো, বারিশকেই চাচ্ছে একটা ওপেনিংয়ে, তাই না? কারণ আমাদের ভালোবাসা বন্ডিংটা দেখছে যে বন্ডিংয়ের জন্যই বারিশ বা আমি গৌতম সাহা একসঙ্গে থাকতে পারছি, এই তো আর কি। এটা বলবো আমি যে আমার ভালোবাসায় প্রথমে আমি সবার কাছে যেতে পারি, এটা ভালোবাসা, একটা বিশ্বাস, ভালোবাসা না থাকলে কিন্তু এই জায়গাটা যেতে পারতাম না। আমি যে প্রফেশনে আছি, আমি আশা করি আমি সবাইকে নিয়ে কাজ করতে বেশি পছন্দ করি এবং নারী কি আর ছেলে কি, আমি সবাইকে নিয়েই কাজ করতে বেশি পছন্দ করি। অনেক অনেক বাধা আছে, এখনও আমি শিখছি। বাচ্চা ভালোবাসা তো আমার ভালোবাসা মানুষ এখন আমার বাচ্চা, আমি বাচ্চাদেরকে নিয়ে বাসায় থাকবো, একটু ঘুরবো। কাজ করেছি, অচিরেই আসবে, কালকে মধ্যে হয়তো বা এটা ডিক্লেয়ার হবে। কালকে একটা খুব এক্সক্লুসিভ একটা শ্যুট করেছি, আবার পনেরো তারিখও আমি কিছু এক্সক্লুসিভ শ্যুটে যাবো, এটা ঈদের জন্য শ্যুট করেই যাচ্ছি। মাঝখানে একটা এক্সক্লুসিভ শ্যুট করলাম আজও একটা ব্র্যান্ডের, সেই ব্র্যান্ডের একটা বিশাল শ্যুট করেছি। আজও আরেকটা শ্যুট করতে যাচ্ছি মিম এবং বুবলিকে নিয়ে, ওইটাও একটা খুব ধামাকা আছে। তার মধ্যে কালকে যে শ্যুটটা করলাম ওটাও খুব এক্সক্লুসিভ ছিল, মানে এত সারাদিন কষ্ট হয়েছে, কেন ভালো কাজের জন্য কিছু কষ্ট করতে হয় আমাদেরকে, আমরা অনেক ছাড় দিই। আর বারিশের কথা বলবো, বারিশ কিন্তু অনেক ছাড় দেয়, আমি ছাড় দিই, আমাদের বন্ডিংটা হয়ে গেছে, তাই না? এর জন্যই আর কি আমাদের সাথে সবার সাথে কাজ হয়। আর আমি এমন একটা মানুষ, আমি সবাইকে নিয়ে কাজ করতে ভালোবাসি, আমি একজনের সাথে বাধা নেই। আমি ওটা বলবো না, আমাকে বিশ্বাস করে মানুষ, ভালোবাসে। ক্লায়েন্টরা যখন একটা কাজ করে আমার সাথে, দেখে যে গৌতম শাহের মধ্যে কোনো প্যাচ গুজ নাই, খুবই স্ট্রেট কাট, কাজ শেষ বাসায়। আর আমি যখন যে কাজটা করি আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে করি। আমি চিন্তা করি আগে আমি এই ব্র্যান্ডটাকে কীভাবে দাঁড় করাবো। একটা ব্র্যান্ড আমার কাছে আসে কেন? অবভিয়াসলি তার একটা পাওয়ার, কিছু পাওয়ার জন্য। তাহলে অনেকেই তো আছেন, তাই না? আমি বাংলাদেশে সব সেলিব্রিটি নিয়ে করি, আমি বাংলাদেশের মডেলদের নিয়ে করি। ব্র্যান্ড কোনটা চাই আমি সেটাকে আগে জানতে চাই, তারপর আমি সবাইকে নিয়ে কাজ করি। ওই যে আমি ভালোবাসাটা দেই আর ভালোবাসাটা পাই, একটা বিশ্বাস, সে বিশ্বাস জায়গাটা হয়ে গেছে। চিন্তা করে বলি একটা, হয়ে যায় আরেকটা, তাই না? এখন স্বপ্ন স্বপ্নেই থাক। ছিল তো প্রথম বিজনেসম্যান হব, এখন আসছি কোরিওগ্রাফার, তারপরে বলবো যে আমি আর কি করব, তখন কিন্তু আরেকটা চলে আসবে।
তোমার ঈদে।
ঈদে নাটক করছি, আমাকে এই প্রশ্নটা তো কেউ করে নাই যে আমি হ্যাঁ, আমি নতুন একটা ঈদের নাটক করছি, সেটা হচ্ছে সীমান্ত সজলের একটা, মানে এখানে ঈদের জন্য মাছরাঙা টেলিভিশনে খুবই সুন্দর একটা ক্যারেক্টার আমি করছি। অচিরেই আমি নাটকে যাচ্ছি, আপনারা ওখানেও আমাকে অভিনয় দেখতে পাবেন।
অনেক বছর পর আবার অভিনয় দেখতে পারবে।
অনেক বছর পর, হ্যাঁ, সে অনেক সিনেমার জন্য আসে, নাটকের জন্য আসে। আসলে কথা কি, আমি যে জায়গাটায় আছি না, সেই জায়গাটা থেকে আমি মানে সময় দিতে পারি না। আর যেমন এখন এই এই নাটকটা করছি কিনা, এই ক্যারেক্টারটা আমার কিন্তু অল্প ক্যারেক্টার, কিন্তু আমার মনে হয়েছে যেটা আমি মানে গর্ব নিয়ে করবো। ক্যারেক্টারটা এখন না বলি, মানে হয়তো আমি পারবো। আমি বললাম না, আমি যেটাই করি আমি মানে মন দিয়ে করি, এর জন্যই হয়তো বা মানুষ আমাকে নেয়।
আপু।